নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথির পূজা বিধি শেয়ার করে নেব। পরম পুরুষ যুগাবতার শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী ও শক্তিস্বরূপা শ্রী সারদা দেবীর মধ্যে আমরা মাতৃশক্তি ও দেবী শক্তির এক অপূর্ব সমন্বয় দেখতে পাই। স্বামী বিবেকানন্দ তাকে বলতেন জ্যান্ত দুর্গা। অপরদিকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথায় মা সারদা হলেন সরস্বতী, আবার তিনি মা অন্নপূর্ণা, তিনি দেবী জগদ্ধাত্রী। আর মা স্বয়ং তার ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলেছেন, জানবে কেউ না থাক, তোমাদের একজন মা আছে, আমি মা থাকতে ভয় কিসের। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথির উৎসব পালন করা হবে আগামী এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার। চলো এবার pujo বিধিতে চলে যাই। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। শ্রী শ্রী মা সারদার জন্মতিথির পূজার জন্য আমি আলাদা করে একটি আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গাজল ছিটিয়ে তার উপর আমি একটা কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গাজল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি মা সারদার পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। আসনের ওপর আমি শ্রী শ্রী মায়ের একটি চিত্রপটও বসিয়ে নিয়েছি। পুজো শুরু করার আগে আমি শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। শ্রী শ্রী মা সারদার স্নানবিধি সম্পন্ন করার জন্য আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা গঙ্গা জল। এরপর দিচ্ছি সামান্য গোলাপ জল।
এরপর একটু অগরু দিয়ে নিলাম। এবার এই কাপড়টি দিয়ে আমি মায়ের চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি শ্রী শ্রী মায়ের চিত্রপটের পরিবর্তে মায়ের পাথরের বিগ্রহে পুজো করো, তাহলে তোমরা প্রথমে পঞ্চামৃত দিয়ে এবং তারপর গঙ্গা জল, গোলাপ জল এবং অগরু দিয়ে সুগন্ধি জল বানিয়ে সেটা দিয়ে মায়ের স্নানাভিষেক করে নিতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর প্রথমেই আমি মা সারদাকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি মাকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মা সারদার উদ্দেশ্যে আমি আলতা এবং সিঁদুর নিবেদন করে দিচ্ছি। বস্ত্রস্বরূপ আমি মাকে এই লাল চেলি কাপড় নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। তোমাদের পক্ষে সম্ভব হলে এদিন তোমরা মাকে নতুন শাড়ি বা নতুন শাল নিবেদন করতে পারো। পুজো হয়ে যাওয়ার পর ওই শাড়ি বা শাল তোমরা কোনো দুস্থ ব্যক্তিকে দান করে দিতে পারো। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা সারদাকে নিবেদন করে দিয়েছি। শ্রী বিপুল কুমার গঙ্গোপাধ্যায় দ্বারা রচিত অলৌকিক লীলায় শ্রী রামকৃষ্ণ মা সারদা স্বামীজি বইটির দ্বিতীয় খণ্ডে পাওয়া যায়, মা সারদার প্রিয় ফুল হলো হলুদ ফুল এবং জুঁই ফুল। মা নিজ মুখে তার কৃপাধন্যা শ্রীমতী সরজুবালা দেবীকে বলেছিলেন, ঠাকুর সাদা ফুল ভালোবাসতেন, তাই আমার ডান পায়ে সাদা ফুল দিয়ে প্রণাম করো, আর আমি হলুদ ফুল ভালোবাসি, তাই বাম পায়ে হলুদ ফুল দাও। লাল চন্দন সহযোগে সাদা ফুল আমি মা সারদার ডান পায়ে নিবেদন করে দিচ্ছি। একইভাবে লাল চন্দন সহযোগে হলুদ ফুল আমি মা সারদার বাঁ পায়ে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মা সারদা এই চিত্রপটে আসন পিঁড়ি হয়ে বসে আছেন, অর্থাৎ চলতি কথায় যাকে আমরা বাবু হয়ে বসে থাকা বলি। তাই মায়ের বাঁ দিকে মায়ের ডান পা রয়েছে এবং মায়ের ডান দিকে মায়ের বাঁ পা রয়েছে। আমিও সেইভাবেই ফুল নিবেদন করলাম। লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি মা সারদার উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মা সারদার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং ঐং রিং এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। ওং ঐং রিং এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ।
তৃতীয়বার মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং ঐং রিং এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ। হাত জোড় করে এবার আমি শ্রী শ্রী মা সারদার প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। শ্রী শ্রী মায়ের পুজো হয়ে যাওয়ার পর আমি শ্বেতচন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। হাত জোড় করে এবার আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। এবার আমি মা সারদার উদ্দেশ্যে ভোগ নিবেদন করব, তবে তার আগে মা কি কি খেতে ভালোবাসতেন সেগুলি সংক্ষেপে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। মায়ের প্রিয় ফলের তালিকায় রয়েছে আম, কাঁঠাল, জাম, জামরুল, লিচু ইত্যাদি। মায়ের সবথেকে প্রিয় সবজি ছিল সজনে ডাঁটা। এছাড়াও সজনে শাক, কলমি শাক, আলু, ঝিঙে, পটল, কুমড়ো এগুলো খেতেও মা খুবই ভালোবাসতেন। ছোলার ডাল, অড়হর ডাল, মুগের ডাল, সব রকমের বড়ি এবং হরেক রকমের তেলে ভাজা ছিল মায়ের খুবই প্রিয়। মিষ্টির মধ্যে মায়ের প্রিয় ছিল তিলকুট, চিত্রকূট, গজা, পাটিসাপটা। এছাড়াও মিছরি খেতেও মা খুবই ভালোবাসতেন। মা সারদাকে নিবেদন করার জন্য আমি এখানে মায়ের প্রিয় চিত্রকূট মিষ্টি নিয়েছি। এছাড়াও নিয়েছি মায়ের প্রিয় মিছরি এবং এক রকমের গোটা ফল। তোমরা তোমাদের সাধ্য সামর্থ্য মতো তিন রকম, পাঁচ রকম বা আরও বেশি গোটা ফল অথবা কুচনো ফলের নৈবেদ্যও মাকে নিবেদন করতে পারো। এছাড়াও অনেকেই মাকে অন্নভোগও নিবেদন করে থাকেন। মা সারদাকে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি মাকে আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে মাকে আরতি করব।
বন্ধুরা, এরপর তোমরা কিছুক্ষণ মায়ের সামনে বসে শ্রী শ্রী মায়ের নাম জপ করে নিতে পারো। এছাড়াও তোমাদের কাছে যদি মায়ের কোনো স্তব, স্তুতি বা স্তোত্র থাকে সেটাও তোমরা পাঠ করে নিতে পারো। আর যদি তোমাদের কাছে সারদা মায়ের অষ্টোত্তর শতনাম থাকে সেটাও তোমরা এই সময় পড়ে নিতে পারো। এছাড়াও মায়ের বাণী ও জীবনী সংক্রান্ত কোনো বই যদি তোমাদের কাছে থাকে সেটাও তোমরা এই সময় মায়ের সামনে বসে একটুখানি পড়ে নিতে পারো। সব শেষে শ্রী শ্রী মা সারদার উদ্দেশ্যে করজোড়ে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় মা সারদার জয়।
তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে আমরা বাড়িতে নিজেরাই খুব সহজে এবং স্বল্প উপাচারে কিভাবে মায়ের জন্মতিথি উপলক্ষে বিশেষ pujo করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় ঠাকুর, জয় মা।